প্রথম বিষয় হলো রমজান মাস অতি নিকটবর্তী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস, এই মাসে আমাদের জন্য রোজা ফরজ করেছেন। ফরজ 30 রোজা না, বলে রমজান মাসে রোজা ফরজ, কারণ 29টাও তো হইতে পারে, তাই না? এখন চলতেছে শাবান মাস, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলালা শাবানা লিরমাদান, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদ তথা শাবানের তারিখ গণনা করো। তাহলে এই মাসে আমাদের প্রথম কাজ কি? তারিখ গণনা করা। 2 নম্বর কাজ বলে এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা রাখতেন। যদি এই মাসে আমরা রোজা রেখে রোজার সাথে অভ্যস্ত হয়ে যাই, রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তা না হলে দেখবেন রোজার মাসে কিছু মানুষ আছে সারা বছর নফল রোজা রাখবে না, রোজার সময় রোজা রাখবে। এই ধরনের অনেক মানুষ আমরা দেখি জোহরের নামাজের পর মসজিদের মধ্যে শুয়ে গড়াগড়ি দিয়ে একবার ওই পাড়ে যায় আর একবার মসজিদের এই পাড়ে আসে। কি হয়েছে, অসুস্থ? বলে না। তো এরকম করতেছেন কেন? বলে যে রোজায় ধরছে। রোজা কি ধরতে পারে? মোট কথা হলো সারা বছর তো তার খাবারের একটা সময় নির্ধারিত ছিল, রোজার মাসে সব উল্টাপাল্টা গেছে। এই জন্য রোজার সাথে অভ্যস্ত হইতে 8-10 দিন চলে যায়। 8, 10, 12 দিন যাওয়ার পরে 15 রোজার থেকে আবার মার্কেটিং শুরু হয়। তাহলে দেখা গেল কি, শুরুর 15 দিন গেল রোজার সাথে অভ্যস্ত হইতে হইতে, শেষের 15 দিন গেল মার্কেট করতে করতে, রমজান মাস শেষ। এজন্য রজব মাস যখন আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বুজুর্গানে দিন খুবই তাৎপর্যপূর্ণ একটা কথা বলেন। যদিও আয়াত আলোচনা করার জন্য অন্য দিক নিয়ত করছি, যেহেতু কথাটা জেহেনে আসলো একটু বলি। আসমান জমিন সৃষ্টি থেকে নিয়েই মাস হলো 12টা। কয়টা? এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, হারাম মাস। এই 4 মাসের মধ্যে 3টি মাস হলো ধারাবাহিকভাবে, জিলকাদ, জিলহজ, মুহাররম। আলাদা হয়ে গেছে রজব। রজব কোন মাস? শাবানের আগের মাস হলো রজব মাস।
এই যে রজব মাসটা বা এই হারাম মাস সমূহের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই নির্দেশনা সবার প্রতি, হারাম মাসের মধ্যে যেহেতু জিলহজ মাস আছে, ওই জিলহজ মাসে যাদের উপরে হজ ফরজ তারা হজ করবে, কিন্তু সবার উপরে তো হজ ফরজ না, যত মুমিন মুসলমান আছে। তাহলে এই সম্মানিত মাসগুলোতে তাদের আমল কি হবে? আল্লাহ তাআলা আয়াতের মধ্যে আমলের কথা বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই হারাম 4 মাসের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য যেই নির্দেশ, সেটা হলো তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করবা না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাস সমূহের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করবা না। আমরা তো জানি জুলুম মানুষ একজন আরেকজনের উপরে করে, বলে নিজের উপরে নিজে জুলুম, এটা আবার কেমনে করে? নিজের উপরে নিজে জুলুম করা হয় পাপ করার মাধ্যমে, গুনাহ করার মাধ্যমে আমরা নিজেরা নিজের উপরে জুলুম করি। এই রজব মাস আসলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তিনি বলতেন, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদের পৌঁছায়া দেন। তাহলে রজব মাস, এই মাসের আমলটা কি হবে? বলে আল্লাহ তাআলার কাছে বান্দা এই মাসের বরকত অর্জনের জন্য দোয়া করবে, রমজান পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আর যেহেতু রজব মাস হারাম তথা সম্মানিত মাস সমূহের মধ্যে একটি মাস, আর এই সম্মানিত মাসে আল্লাহর নির্দেশ হলো বান্দা নিজের উপরে তোমরা নিজেরা জুলুম করো না, তার মানে গোনা কইরো না। বান্দা এই রজব মাসে গোনা ত্যাগ করার অভ্যাসে নিজেকে পরিণত করবে।
কেন? যদি গোনার সাথে নেক আমলের মিশ্রণ ঘটে যায়, এই নেক আমলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আপনাদের অনেকের বাড়িতে হয়তো গরু আছে, গরু আছে, দুধ দহন করেন না? মনে করেন গতকাল যেই পাত্রে দুধ দহন করেছিলেন, বালতির ভিতরে অথবা গামলার ভিতরে, গতকাল যেই দুধ দহন করেছেন ওই দুধ আপনি রান্না করেছেন, জাল দিয়েছেন, বিক্রয় করেছেন। কিন্তু ঘটনাক্রমে গতকাল যেই দুধ দহন করেছিলেন যেই পাত্রে, সেই পাত্রটা আপনি পরিষ্কার করেন নাই, ধুইয়াও রাখেন নাই। ধরেন 50 গ্রাম দুধ, গতকালকের দুধ আপনার ওই পাত্রের মধ্যে আছে। বলেন তো, গতকালকের দুধ যদি অল্প কিছু পাত্রের মধ্যে থাকে, ওই দুধটা ভালো থাকবে নাকি টক হয়ে যাবে? এবার আপনি আজকে কি করলেন, গতকালকের ওই পাত্র পরিষ্কার না করে আজকে যদি ওই পাত্রের মধ্যে আপনি 10 কেজি দুধ দহন করেন, ওই 50 গ্রাম টক দুধের কারণে দেখা যাবে 10 কেজি দুধ মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে। নষ্ট দুধ কম, ভালো দুধ বেশি। এরপরেও কি হলো, ওই যে পরিষ্কার না করার কারণে, পাত্র পরিচ্ছন্ন না করার কারণে এই ভালো দুধটাও নষ্ট হয়ে যায়। এজন্য রজব মাসে আমাদেরকে গোনা ত্যাগে অভ্যস্ত হওয়া দরকার ছিল, শাবান মাসে আমল শুরু করা দরকার ছিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজান মাস ব্যতীত আপনাকে অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস এটা হলো এমন একটা মাস, আপনাকে এই মাসে অন্য মাসের তুলনায় এত বেশি রোজা আর কোনো মাসে রাখতে দেখি নাই। রমজান মাস তো আছেই, রমজান মাস ছাড়া শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা রাখতেন। তাই প্রশ্ন করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসের তুলনায় অন্য মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো এমন এক মাস যেই মাসের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। নবীজি বলেন, এই মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আমরা হাদিস শুনেছি, পড়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন। একদিন হলো সোমবার, আর একদিন হলো বৃহস্পতিবার।
জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি সপ্তাহে এই দুই দিন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছে, এই জন্য সোমবার রোজা রাখি। আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আমি এটা পছন্দ করি, আমি এটা ভালোবাসি যে আমার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে, আর ওই অবস্থায় আমি থাকব রোজাদার। তাহলে এক হাদিসে আমরা জানলাম প্রতি বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। কিন্তু শাবান মাসের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। নবীজি সেই একই কথা বলেন যে আমি এটা পছন্দ করি, ভালোবাসি যে আমার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে, আর আমি এই অবস্থায় থাকব রোজাদার, এটা আমি পছন্দ করি, এটা আমি ভালোবাসি, এই জন্যই শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। তাহলে আমরা এই মাসটা রোজার মাধ্যমে বেশি বেশি রাখার চেষ্টা করব। তাহলে রোজার মাসে ওই 10-12 দিন মসজিদের মধ্যে গড়াগড়ি করা লাগবে না। দেখবেন রোজার শুরু থেকে নিয়েই আপনি ফিট, তারাবি হবে আরামে, আর নাইলে কি হবে, কষ্ট হবে, অন্যরকম লাগবে, ভালো লাগবে না ইবাদত করে। এজন্য দুনিয়ায় মানুষ কোনো গোনার কাজ করবে, ফুটবল খেলবে, হঠাৎ করে কি মাঠে নামে, এর আগে 6 মাস ধরে প্র্যাকটিস করে, তাই না? একজন একটা ইসলামী সঙ্গীত বলবে, মনে করেন এক প্রতিযোগিতায় বলবে 5 মিনিট, এটার জন্য প্রস্তুতি নেয় 500 মিনিট। আমি আপনি রমজান মাস যদি বাস্তবেই ইবাদতের সাথে অতিবাহিত করতে চাই, কারণ রমজান হলো বৎসরের সর্বশ্রেষ্ঠ মাস, ওই শ্রেষ্ঠ মাস যদি ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে চাই, আগের থেকে একটু প্রস্তুতি নিতে হবে। নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? এখনো সময় আছে অনেক, আমরা নিব। আর এক কাজ কি হবে? বলে 29 তারিখ যেদিন শেষ হবে ওই দিন একটু খোলা আকাশে চাঁদ খুঁজতে যাব। আমরা শহরের মানুষ, এই চাঁদ খোঁজার সুন্নাত শেষ, সব ফেসবুকের মধ্যে চাঁদ খোঁজে। আর যদি আত্মীয় স্বজন কেউ সৌদি আরব থেকে ফোন দিয়া জিগাইব রাতের বেলা, কিরে তোকে চাঁদ দেখা গেছে নি? ও যে কয় দেখা গেছে, তাহলে হইছে, তাহলে কালকে আমাকেটাও দেখা যাবে। তার মানে আমাদের আর দেখা দেখির দরকার নাই। ওই যে ওর দেশে রোজা শুরু হইছে, ওই কতজন আছে পরীক্ষার হলে কিছুই পড়ে না, পাশে ভালো ছাত্র, কয় আলহামদুলিল্লাহ খুব ভালো হইছে, একেবারে দাড়ি কমা জের জবর ওরটা দেখা দেখা দেয় একেবারে। এরকম আছে না কিছু? আমাদের অবস্থা হয়ে গেছে এরকম, আমরা চাঁদ দেখার নামে খবর নাই, নিজেরা একটু এটার উপরে আমলও করি না, খালি সৌদি দেখা গেছে কিনা যদি এই খবর পাই তাহলে আমরা নিশ্চিত যে কালকে আমাকে এটা হবেই, ওইটা সন্ধ্যার সময় হোক আর রাত 12টার সময় হোক চাঁদ উঠবেই। এক বছর উঠছে না এরকম?
এই আমলটা আমরা করব ইনশাআল্লাহ। 29 তারিখ গেলাম, দেখা যায় নাই, তাহলে আজকে 30 তারিখ হইল, নিশ্চিত আমি কালকে উঠবে, এরপরেও আবার আগামীকালও যাব দেখার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন।